যদি প্রয়োজন হয় আমি জেল খাটবো তারপর আমি হচ্ছে যে ওর কাছে যাবো না এই যে মদের বোতল এগুলো সব ওরে দিচ্ছে আমার সর্বোচ্চ চেষ্টা করবো কি ব্যাগ কিনে দিচ্ছি আমি আর ক্ষতি চাইনি কখনো ক্ষতি করি নাই আজকে বলতে হচ্ছে বাধ্য হয় কারণ আমার দেয়ালে পিঠ থেকে গেছে আরও অনেক কথা আছে যে তথ্য ফাঁস করলে ওরা এই মুখোশের পিছনের আসল রূপটা দেখতে পারবেন আপনারা আরও অনেক স্ক্রিনশট আছে অনেক ভিডিও আছে অনেক পিকচার আছে যেগুলো দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন এই লালা কোন ল্যালা এই লালা যে চুপচাপ করে থাকে শান্তশিষ্ট থাকে এই লালা কি সে লেলা আপনারা অবাক হয়ে যাবেন আপনারা নিজেকে বিশ্বাস করতে পারবেন না যে লালাকে এতটা ভালো মনে করতাম এতটা নরম মনে করতাম এতটা মানে আপনারা অবাক হয়ে যাবেন যদি আপনি ভিডিওগুলো আর স্ক্রিনশটগুলো দেখেন এই এগুলো আমি দেখাবো আমার গেলে পিঠ থেকে যাবে একদম অবশ্যই সে সে দুইটা কন্ডিশন দিছে যে নব্বই লাখ টাকা দিতে হবে হলে আমার সাথে থাকতে হবে অথবা আমি আপোষ করব না আমি মামলা তুলবো না তো আমি বলছি আমি কোন কন্ডিশন দিয়ে কারোর সাথে কোনো সম্পর্কে জড়াইতে পারবো না কারণ ভালোবাসাটা মন থেকে আসে এটা টাকা পয়সা বা জোর করে হবে না এটা ব্ল্যাকমেল করে আমি আমার সোজা কথা যদি প্রয়োজন হয় আমি জেল খাটবো তারপর আমি হচ্ছে যে ওর কাছে যাবো না আমার কাছে তো ভিডিও আছে আমার কাছে ভিডিও আছে আমি যখন ওর বাসায় গেছি ও ফোর্স করতেছে আম পারার জন্য ফোর্স করতেছে বসার জন্য ও ফোর্স করতেছে খাওয়ার জন্য ও ফোর্স করতেছে ড্রেস পরার জন্য এগুলো আমার কাছে আসে আমার ভাইয়া একটা আমি ভিডিওগুলো দেখাতে পারবো আপনাদেরকে যে আমি আম আমার আমার পা পা ধরে ধরে আছে আছে যে তুমি পরে যাবা যান তেন তখনও কিন্তু ওর এগুলো চলতেছে হ্যাঁ এর মধ্যে কিন্তু এর আগেও কিন্তু আমার একটা বড় ভাইয়ের মাধ্যমে উনি ও কিন্তু বসছে একটা রেস্টুরেন্টে বসে কিভাবে মামলা তুলবে না তুলবে এগুলা বলছে কিন্তু এমন একটা ডেট দিস আমাকে বলে স্যাটারডে শনিবার যেন বন্ধর দিন সরকারি বন্ধের দিন সেই দিন আমাদেরকে বসাচ্ছিলো এটা তো ওরা প্রশ্ন করতে পারেন আপনি যে আপনি ওর দৃষ্টিতে এখন আমার দৃষ্টিতে তো অভিনয় ও তো কত বড় অভিনয় বা আপনি এটা তো বিশ্বাস করতে পারবেন ও আমার প্রেস কনফারেন্সে বলছে যে আমাকে বাইকে দেখছেন বাইকে উঠেছে উঠাই উঠে নামাই দিছে কত বড় মিথ্যাবাদী আমার কাছে প্রুফ আছে আমার কাছে ভিডিও আছে যেখানে আমরা হচ্ছে সেফটি বিলি নিয়ে গেছি ওকে আমি সেফটি নিয়ে যে আমি ওরা বাইস্কোপ দেখালাম আমরা খেতে বসলাম সব কিছু আমার কাছে আছে আমরা ও কিভাবে ওই জায়গায় অস্বীকারটা করলো যে আমি ওকে রাস্তায় ফেলায় চলে গেছি না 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 তার গাড়ি কেন ইউজ করবো আমি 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 যদি হেঁটেও ঢুকি ঢুকি আমি প্রিন্স মামুন প্রিন্স মামুনি আমি যদি সাইকেল দিয়ে ঢুকি আমি মামুন মামুনি এই মানুষগুলো কিন্তু লেলার কথায় আসে নাই সব মানুষ আপনারাও কিন্তু জানতেন না যে ল্যালা থাকবে এখানে ল্যালা কিন্তু সারপ্রাইজ ছিল লেলা সারপ্রাইজ ছিল লেলার যে আসবে এটা কিন্তু কেউ জানতো না সো আমি আমার ফ্যান পেজদেরকে আমার ফ্যান পেইজ যারা আছে যারা আমাকে ভালোবাসে তাদেরকে আমি ডাকছি যে সবাই আমার উদ্বোধনে আসবেন আমার সাথে দেখা করবেন আমার সেলুনটা দেখে যাবেন সবাই আসছে অ্যান্ড লালা বলছে যে প্লিজ তুমি আমাকে একসাথে যাই আমরা তো তুমি আমাকে নিয়ে যাও আমি যেতে চাই তোমার সাথেই যেতে চাই আমি তোমাকে নিয়ে যাও যখন এত রিকোয়েস্ট করছে আমি বলছি ঠিক আছে কোনো সমস্যা নেই আমার কারণ আমি প্যাসবোস নেই নাই আমার মধ্যে ভাই আমার মধ্যে হিংসা এত কিছু নাই ও এত বদনাম করছে তারপরে কিন্তু ওর সাথে এক গাড়িতে আমি ঢুকছি ওর গাড়িতে না ঢুকলে আমার মাসুদ ভাইয়ের গাড়ি আছে আরও বড়ো ভাইদের গাড়ি আছে আমি বললে আমার একটা মার্সিডিজ সিরিজ দিয়ে যাবে এখনই আমি যদি এখন বলি এখনই একটা মার্স দিয়ে যাবে যেটা ছাদ খোলা ছাদ থাকবে না কোনো দিয়ে যাবে এখন এমনও বড়ো ভাই আছে যাদেরকে যদি বলি যে ভাই আমি শুধু আমি গ্রাউন্ড ওপেনিয়ে নিয়ে যাবো আমাকে আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য আপনার গাড়িটা দেন দিয়ে দিবে তা আমার কাছে যেতে হবে কেন যে আমার বদনাম করছে ওর উদ্দেশ্যে আমার কিছু বলার নাই আমি ওর উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই তুমি যা করছো খুব ভালো করছো ভালো থাকো সুস্থ থাকো তোমার শুভকামনাই করি আমি অনেক বড় হও জীবনে তোমার ফ্যান পেজ নিয়ে অনেক ভালো থাকো তোমার অনেক বড় একটা এখন ফেসবুক পেজ হয়েছে অনেক বড় একটা ফ্যান পেজ হয়েছে তোমার অনেকগুলো অ্যাকাউন্ট হয়েছে যেগুলো যেখানে অনেক অসংখ্য ফলোয়ার্স তোমার তুমি একজন সেলিব্রিটি মানুষ তুমি অনেক বড় থাকো তোমার নিজের যোগ্যতা এগুলো কামাইছো ওইগুলোর পিছনে আমার কোনো হাত নাই সো ভালো থাকো সুস্থ থাকো আর আমার ক্ষতি করার চেষ্টা করো না কারণ সবসময় সত্যের জয় হয় মিথ্যার কখনো জয় হয় না সত্যিরই জয় হবে আল্লাহ ভাই আমি কান ধরছি প্রয়োজন নাকে খত দিব ঠিক আছে আমি আর ওর সাথে নাই কোথাও না আমাকে যদি এক কোটি টাকাও বলে যে তুমি আল্লাহ একসাথে উদ্বোধন করো সেখানে আমি রিজেক্ট করে দিব এগুলো ড্রিঙ্কস আমি যদি এখন ড্রিঙ্কস করে থাকি আমি নেশা করে থাকি এটার পিছে দায় হচ্ছে ও কারণ ওর বাসায় যে কার্যকলাপগুলো হতো ওর বাসায় যে সমস্ত মানুষগুলো আসা যাওয়া করতে এগুলো আমি অ্যাকসেপ্ট করতে পারতাম না আমার কাছে ও যে এগুলোর ভিডিও আছে ও যে ড্রিঙ্কস করে ও আমারই ড্রিঙ্কস করা তো পরের কথা ও ড্রিঙ্কস করার ভিডিও তো আমার কাছে আছে এই যে ড্রিঙ্কস করছে ড্রিঙ্কস করছো হ্যাঁ তারপরে এই যে ওরে ড্রিঙ্কস দিচ্ছে আমি দেখাই আপনাকে এই যে মদের বোতল এগুলো সব ওরে দিচ্ছে হ্যাঁ এগুলো কিন্তু আরও অনেক প্রমাণ আছে অনেক কিছু আছে আমার কাছে এগুলো আমি চাই না প্রমাণ করতে প্রুভ করতে চাই না আমি কারো ছোটো করতে চাই না আমি আজকে অনেক কিছু চিন্তা ভাবনা করে আসছিলাম যে এগুলো প্রুভ করব প্রিন্ট প্রিন্ট করে রাখছিলাম কিন্তু একটা ভাইকে বলে আসছি আমি যে আমি এগুলো করবো না তাই আমি করলাম না এগুলো না আমরা স্বামী স্ত্রী না সঙ্গে নেওয়ার কিছু নেই আর সঙ্গে আমার আমাদেরকে দেখবেন না আমাকে দেখবেন না আমার যদি জেল খাটতে হয় তারপর আমাকে দেখবেন না না আমরা স্বামী স্ত্রী না আমি অবিবাহিত আমি এখনো বিয়ে করি নাই কিন্তু লাইলা অবিবাহিত না এটা একটা হিন্দি রাখলাম আপনাদেরকে এটা প্রমাণ অন্য একটা সময় দিব যখন আমার দেয়ালে পিঠে গেছে বাইক একটু তখন আমি সবকিছু প্রমাণ দিব